অনেকেই শুটকি মাছটা পছন্দ করেন না, এভাবে একবার লটকে শুটকি মাছ ভুনা খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি হলো লটকে শুটকি মাছ ভুনা। এখানে আমি 4 পিস মাছ নিয়েছিলাম, মানে 4টা মাছ আমি কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে মাছটা থেতো করে কাঁটাগুলো ফেলে দিচ্ছি। আপনারা চাইলে কাঁটা সহ ভুনা করতে পারেন, কিন্তু এভাবে ভুনা করলে বেশ ভালো লাগে। আমি কাঁটাগুলো ফেলে দিচ্ছি থেতো করে। কাঁটা ফেলানো হয়ে গেলে আমি ভুনা করার জন্য চলে যাব। ভুনা করার জন্য আমি একটা কড়াইতে তেল দিয়ে দিয়ে তেলটা বেশ গরম করে আমি এখানে 5-6 কোয়া রসুন দিয়ে দিচ্ছি। 5-6 কোয়া রসুনের পর আমি থেতো করা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে পেস্ট একটু ভেজে তারপরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো তেলে একটু ভেজে নিব, তাহলে আর মাছের যে একটা গন্ধ শুটকি, ওই গন্ধটা থাকে না। আমি মাছটাও ভেজে নিচ্ছি। মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেলে, একদম একটু ব্রাউন কালার হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা 1 চামচ করে, পেঁয়াজ বাটা, জিরা বাটা 1 চা চামচ করে দিয়ে আমি ভালোভাবে মাছের সাথে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি আমি লবণ। লবণটা একটু কম দিয়ে, যেহেতু শুটকি মাছ লবণ থাকে। তারপর 1 চা চামচ মরিচ, 1 চা চামচ হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এগুলো দিয়ে আমি ভালোভাবে ভুনে নিচ্ছি। মাছটা যখন মশলার সাথে ভালোভাবে ভুনা হয়ে যাবে এবং উপরে তেল উঠে আসবে, তখন আমি একটু পানি দিয়ে আবার ভুনা করব। আমি আধা কাপ পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে আমি চুলায় মিডিয়াম আঁচে কিছুক্ষণ রান্না করব। রান্না করার পরে যখন পানিটা শুকিয়ে যাবে এবং তেলটা উপরে উঠে আসবে, তখন আমি চুলাটা বন্ধ করে দিব। মাছটা এমনিতেই সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটু গোলমরিচ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে শুকনো মরিচও দিতে পারবেন। আমি গোলমরিচ দিয়ে দিয়েছি। শুটকি মাছ একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, তাই ঝালটা আমি একটু বেশি দিয়েছি। আমি আবার কাঁচামরিচ, লাল কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমার শুটকি ভুনা প্রায় রেডি। এই যে ঝোলটা শুকিয়ে গেছে এবং তেলটা উপরে উঠে এসেছে। দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও ঠিক অনেকটা মজা হয়েছিল, একদম ঝাল ঝাল। ঝালটা আপনারা বুঝে দিবেন, আমি ঝালটা বেশ ভালোই দিয়েছিলাম। এই যে আমার শুটকি ভুনা একদম রেডি। গরম গরম ভাতের সাথে বেশ লেগেছিল কিন্তু।